আসসালামু আলাইকুম। মালয়েশিয়া এয়ারপোর্টে আছি, কেলাই 1। হ্যাঁ, আপনারা যদি বিমান দেখে বুঝতে পারছেন আমি এখন মালয়েশিয়া এয়ারপোর্টে আছি। এবং কি এদিক দেখেন, এদিক দেখে বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি, মালয়েশিয়ার এয়ারপোর্টে আছি। হ্যাঁ, তো এখানে আসছি আমি বাড়িতে যাবো, কথা কি বুঝতে পারছেন? তো অনেকেই মোটামুটি আমাকে চিনে এখানে, যেহেতু আমি অনলাইনে কথা বলি, অনেকে আমাকে চিনে এখানে মোটামুটি। তো মূল বিষয়টা হচ্ছে কি জানেন, আমি যখন মাস্ক পরার অবস্থায় আমি যখন মানে টয়লেটে গেছি, সেখানে আমাকে দুই তিনজনে ঘিরে ধরছে। কি ছিনতাই করার জন্য ঘিরে ধরছে? না, ছিনতাই করার জন্য তারা আমাকে ঘিরে ধরে নাই। তারা আমাকে ঘিরে ধরছে এটার জন্য, ভাই দেশে যাবেন, স্বর্ণ টর্ণ নিতেছেন নাকি? তখন আমি বলছি যে না ভাই, আমি তো স্বর্ণ টর্ণ নেবো না, আমার মাস্ক পরার অবস্থা। তো বলছে না ভাই, কিছু নিয়ে যান না ভাই, নিলে আপনার লাভ হইব ভাই, বিমান ভাড়াটা কিছুটা হইলেও আপনার মানে ইয়ে হবে, কমে আসবে, তাহলে আপনার জন্য ভালো হবে। তখন আমি বললাম যে কেন নেবো আমি স্বর্ণ, এটা তো দেশের জন্য মানে ক্ষতিকর। আপনি মিয়া বেশি বুঝেন। যাই হোক, আমি সেখান থেকে চলে আসছি, তারা আমাকে চিনতে পারেনি, মাস্ক পরা অবস্থায় ছিলাম। কথা কি বুঝতে পারছেন নি? মালয়েশিয়াতে কিন্তু মানে এয়ারপোর্ট এগুলো চলতেছে। এখন যদি একজন ব্যক্তি, যদি আপনাকে, আমি আপনাকে বলতেছি, ধরেন আপনি স্বর্ণ নিয়ে গেছেন, আপনাকে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে আপনাকে দিছে যে ঠিক আছে, আপনি যেহেতু দেশে যাবেন আপনি স্বর্ণ নেন, আপনিও রাজি হয়েছেন যে ভাই ঠিক আছে আমি স্বর্ণ নেবো, ঠিক আছে। এখন আপনাকে তারা বলতেছে যে ভাই আপনি তো 100 গ্রাম স্বর্ণ নিতে পারবেন, সেখানে আপনাকে 100 গ্রাম বলে আপনাকে স্বর্ণ দিছে। এখন সেখানে 110 গ্রাম আছে না 100 গ্রাম আছে না 105 গ্রাম আছে, আপনি কীভাবে জানেন? আপনি তো সেটা জানেন না, তাই না? এখন বাংলাদেশ এয়ারপোর্টে যাওয়ার পর আপনাকে জিজ্ঞাসা করতেছে যে আপনি কি স্বর্ণ টর্ণ আনতেছেন নাকি? আপনি বলতেছেন যে হ্যাঁ ভাই আমি স্বর্ণ আনতেছি, 100 গ্রাম স্বর্ণ আনতেছি। এখন কোনো কারণবশত যদি তাদের কাছে মনে হয় যে না আপনাকে সন্দেহ চোখে তারা দেখতেছে, তারা যদি বলে ঠিক আছে আপনার 100 গ্রাম স্বর্ণ আমরা একটু মাপবো, সেখানে যদি 100 আপনার 5 গ্রাম বা 6 গ্রাম স্বর্ণ পাওয়া যায়, তাহলে তো প্রমাণিত হয়ে যাবে যে এই স্বর্ণটা হচ্ছে চোরাচালান, মানে চুরি করে নিয়েছেন আপনি। কথা কি বুঝতে পারছেন? মানে এটা স্বর্ণ চোরাচালানকারীর সাথে আপনার জড়িত আছে, এটা প্রমাণ হয়ে যাবে। তখন আপনার অবস্থা কী হবে? আর এরা তো যখন স্বর্ণগুলো আপনার কাছে দেয়, তারা কীভাবে দেয় জানেন? তারা এটারে মানে গেম খেলার মতো দিয়ে দিছি, টিকলে টিকবো, না টিকলে নেই। যখন টিকে গেছে তখন স্বর্ণটা মানে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বের হয়ে চলে গেছে। বের হয়ে চলে যাওয়ার পরে আপনি সেখান থেকে ওনার লোকজন এসে স্বর্ণটা নিয়ে গেছে। হ্যাঁ, এখন যদি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যদি আপনি বাইরে যেতে না পারেন, আপনি যদি কোনো না কোনো কারণবশত যদি ফেসে যান, তখন তারা আপনার সাথে যোগাযোগ সম্পূর্ণভাবে বন্ধ করে দেবে, কারণ আপনি একজন যাত্রী, আপনি গেলে তাদের কি? তাই এইসব এয়ারপোর্টে আসার পরে অনেকে স্বর্ণ দেবে আপনার কাছে। ওই যে বিমানটা দেখো, বিমানটা খুবই সুন্দর, এই যে বিশাল বড় এক বিমান দেখতেছেন? হ্যাঁ, তো ওই কাহিনীটা হচ্ছে যে এভাবে স্বর্ণ টর্ণ নেবেন না। এভাবে যদি স্বর্ণ টর্ণ নেন ভাই, অনেক ক্ষেত্রে বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? আপনি দেখা গেছে কি আপনার ফ্যামিলির লোক আপনার ঢাকা এয়ারপোর্টে অপেক্ষা করতেছে আপনাকে, তারা বাড়িতে নিয়ে যাবে, কিন্তু আপনি চলে গেছেন যে কোথায়, ঢাকা আপনার এয়ারপোর্ট, আপনার থানায় চলে গেছেন, সেখানে স্বর্ণ চোরাচালানকারী হিসেবে আপনি গ্রেপ্তার, আপনি জেলে খাটতেছেন। তাহলে কি অবস্থা হচ্ছে বিষয়টা একবার চিন্তা করেন আপনি, তাই এগুলো নেবেন না, ঠিক আছে? এখানে মাছ বাজারও এত লোক নাই যেখানে স্বর্ণ চোরাচালানকারীর কোনো অভাব নেই কেলাই ওয়ানে মালয়েশিয়াতে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।